হতাশায় চিৎকারই করে উঠলেন সাকিব, বিরক্তিও বটে। সাকিবকে দেখেই মনে হচ্ছিল কতটা আনকমফোর্টেবল তিনি। আর তাই তো একদিন পরেই যখন আবারও অনুশীলনে ফিরেছেন, তখন সাথে করে নিয়ে এসেছেন তার ছোটবেলার কোচ নাজমুল আবেদিন ফাহিম স্যারকে। সাকিব যখনই ব্যাটিংয়ে আনকমফোর্টেবল থাকেন, তখনই তার কোচ কখনো সালাউদ্দিন কিংবা কখনো বিকেএসপির কোচ নাজমুল আবেদিন ফাহিমকে নিয়ে কাজ করেন মনোযোগ দিয়ে। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে সেটার ব্যতিক্রম দেখা যায়নি আজকেও। জিম্বাবুয়ে সিরিজের শেষ দুই ম্যাচে খেলেছিলেন, খুব একটা কমফোর্ট জোনে ছিলেন না। অধিনায়ক শান্তর সঙ্গে বেশ লম্বা সময় ধরেই নেটে ব্যাটিং এর সময় কথা বলতেও দেখা গিয়েছিল সাকিব আল হাসানকে। এমন সময় ব্যাটিং সেশনে সাকিবকে যত সময় ব্যাটিং করতে দেখা গিয়েছিল, খুব একটা কমফোর্টেবল মনে হয়নি তাকে। সাকিব বিশ্বসেরা অলরাউন্ডার, নিশ্চিত করেই দলের সবথেকে সেরা পারফর্মার। তাই তো সাকিব বিশ্বকাপে চাইবেন দলের হয়ে নিজের সেরাটা দিতে। ব্যাটিং নিয়ে বেশ লম্বা সময় ধরেই আনকমফোর্টেবল জোনে রয়েছেন তিনি। 2023 ওয়ানডে বিশ্বকাপের মাঝপথেই সাকিবের ব্যাটিংয়ের আনকমফোর্টেবল জোন ধরা পড়ে। সেই সময় থেকেই মাথার পজিশন নিয়ে বেশ ভোগান্তিতেই পড়েছিলেন সাকিব আল হাসান। তারপর থেকেই নিজের স্বভাবসুলভ ব্যাটিংটা ঠিকঠাক মতো করতে পারছিলেন না একেবারেই। বিপিএলে দেখা গিয়েছিল আরো দৈন্য দশা। কয়েক ম্যাচে তো ব্যাটিংয়েও নামেননি সাকিব। এমনকি দলের 8 থেকে 9 উইকেট পড়ে যাওয়ার পরেও সাকিবকে ব্যাটিংয়ে নামতে দেখা যায়নি। তখনই বোঝা গিয়েছিল এই চোখ নিয়ে কতটা অস্বস্তিতে রয়েছেন। সময়টা কাটিয়ে সাকিব নিজেকে ফিরে পাবার চেষ্টা করেছেন। সবকিছুর সঙ্গে মানিয়ে নিয়ে নিজের ব্যাটিংটাকে জুৎসই করার সর্বোচ্চ চেষ্টাই তিনি করে যাচ্ছেন। আর তাই তো মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের প্রেস কনফারেন্স রুমে যখন বিশ্বকাপের দল ঘোষণা হচ্ছিল, ঠিক অপর পাশে তখন সাকিব ঘাম ঝরাতে ব্যস্ত। বড় বড় ক্রিকেট বিশ্লেষকদের মত খুবই সুস্পষ্ট, বাংলাদেশের দলটা যেটাই হোক না কেন অভিজ্ঞ ক্রিকেটাররা পারফর্ম করলেই বাংলাদেশের ভালো করার সুযোগ থাকবে। আর নিশ্চিত করেই এই দলটাতে সাকিব আল হাসান এবং মাহমুদুল্লাহ রিয়াদই বড় পার্থক্য গড়ে দেবার জন্য যথেষ্ট। আর সেক্ষেত্রে সাকিবকে পারফর্ম করতে হবে ব্যাট এবং বল হাতে। বল হাতে সাকিব আল হাসান নির্দ্বিধায় যে কোনো ফরম্যাটে যে কোনো সময় দারুণ একজন পারফর্মার। নতুন করে ব্যাটিং নিয়ে চিন্তা যোগ হয়েছে, তাই সেটাতে সাকিব আল হাসান নিশ্চিত করেই নিজেকে ফিরে পাবার চেষ্টা করবেন। বিশ্বকাপের আগে প্রস্তুতির জন্য যুক্তরাষ্ট্রের বিপক্ষে বেশ কয়েকটি ম্যাচ আর প্রস্তুতিমূলক ম্যাচে ভারতকে সামনে পাবে টিম বাংলাদেশ। নিশ্চিত করেই সাকিবও সেই ম্যাচগুলোতে নিজেকে ঠিকঠাক মতো যাচাই বাছাই করে প্রস্তুত করে নিতে পারবেন।